ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার সম্পূর্ণ সারসংক্ষেপ আলোচনা করব। আমি নিশ্চয়তার সাথে বলতে পারি যে যদি কেউ এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে, সে তার জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান অবশ্যই পাবে। তাহলে চলুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, কাউকে নিজের প্রকৃত বন্ধু মনে করবেন না। কলিযুগের লোক খুবই খারাপ, এখানে সবাই আপন হওয়ার নাটক করে। আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন, যেখানে যেখানে আপনি ভালো কাজ করেছেন সেখান থেকে আপনি আঘাত অবশ্যই পেয়েছেন। এখানে কেউ আপনার ভালো করার জন্য বসে নেই, এখানে সবাই আপনার থেকে নিজের স্বার্থসিদ্ধি করিয়ে নিতে পারবে। আপনার কাছে যার কোনো স্বার্থ নেই সে আপনাকে খুঁজবেও না, আপনার সাথে কথা বলাও পছন্দ করবে না। তাই প্রত্যেককে নিজের আপন ভেবে সম্পর্ক তৈরি করা উচিত নয়। তার মানে এই নয় যে আপনি সব কিছু ছেড়ে জঙ্গলে বা পাহাড়ে চলে যান। এটার অর্থ এই যে আপনি শুধু অন্যদের মধ্যে নিজের খুশি খোঁজা বন্ধ করে দিন, অন্যদের মধ্যে নিজের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করে দিন। আপনাকে লোকদের সাথে আবেগ না লাগিয়ে ব্যবহার করা শিখতে হবে। লোকেদের সাথে এমনই সম্পর্ক রাখতে হবে যাতে তাদের কথা বা ব্যবহার আপনার কোনো আঘাত না লাগে, আর আপনার কোনো কথা বা ব্যবহারে অন্য কারো যাতে আঘাত না লাগে। মহাভারতে যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রকে নিজের পিতার সমান ভাবতেন। তাই ধৃতরাষ্ট্র যাই বলতেন যুধিষ্ঠির এবং বাকি পাণ্ডবেরা তা মেনে নিতেন। নিজের পুত্র দুর্যোধনের কথা শুনে ধৃতরাষ্ট্র সবসময় পাণ্ডবদের উপর অন্যায় করেছেন, সবসময় দুঃখ দিয়েছেন, কিন্তু পাণ্ডবেরা চুপচাপ তা সহ্য করে নিত। ধৃতরাষ্ট্র আমাদের পিতার সমান, দুর্যোধন আমাদের ভাইয়ের মতো। শুধুমাত্র এই সম্পর্কগুলো বাঁচানোর জন্য তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল।
পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে তারই দেওররা ভরা সবার মধ্যে নগ্ন করার চেষ্টা করেছিল। ওই সভায় সবাই তাদের বাইরের শত্রু ছিল না, সবাই ঘরেরই লোক ছিল, সবাই নিজেদের আত্মীয় ছিল, তবুও এই ঘটনা ঘটেছিল। এটা তাও হাজার বছর আগেকার কথা, আর এখনকার কথা তো আলাদা। এখন তো পৃথিবী আরও নিচে নেমে গেছে। আমরা আত্মীয় আর সম্পর্কের কথা ভেবে অনেক দুঃখ পাই। আপনারা অবশ্যই দেখবেন, যারা বেশি সম্পর্ক বাঁচানোর চেষ্টা করে তাদেরই সবথেকে বোকা বলা হয়। সবাই তাকেই সবথেকে খারাপ বলবে, তাকেই সবথেকে খারাপ বুঝবে, আর তাকেই সবথেকে বেশি ব্যবহারও করবে। কলিযুগের সব আত্মীয় সম্পর্ক শুধু দেখানো এবং স্বার্থের জন্যই রয়ে যাবে। এই যা কিছু আপনি লোকেদের সম্পর্কের মধ্যে দেখে থাকবেন তা সবসময় সত্য নাও হতে পারে। যদি কেউ এই দেখানো সম্পর্কে বিশ্বাস করে নেয়, তাকে তখন সর্বাধিক কষ্ট পেতে হয়। তাই যে সকল লোক খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার আপনজন হওয়ার নাটক করে, এমন লোকদের থেকে সাবধানে থাকা উচিত। তাই এই যুগে কোনো লোকেদের উপর সহজে বিশ্বাস করা উচিত নয়। যে মানুষ মুখে যা বলবে তা যদি সে করে দেখাতে পারে, সেই আপনার আপনজন। আর যারা শুধু মুখেই বলতে পারে, করে দেখাতে পারে না, তাদের থেকে দূরে থাকাই উচিত। যদি আপনার সাথে খারাপ হয় তাহলে তা কখনোই সহ্য করবেন না, তাকে শুরুতেই আটকে দিন। কারণ যদি আপনি সেটা সহ্য করে নেন তাহলে লোক আপনার সাথে বারবার খারাপ ব্যবহার করবে। আপনি সহ্য করে নিলে লোক আপনাকে মহান ভাববে না, বরং আপনাকে দুর্বল ভাববে, আরও খারাপ ব্যবহার আপনার সাথে করা শুরু করবে। এই পৃথিবী বদলে গেছে। এখানে যদি আপনি কারো সাথে ভালো হওয়ার চেষ্টা করেন, লোক আপনাকে মুড়িয়ে চলে যাবে। তাই কেউ যদি আপনার সাথে এমন ব্যবহার করছে যা আপনার খারাপ মনে হচ্ছে আর আপনাকে দুঃখ দিচ্ছে, তাহলে ওই ব্যবহারকে আপনি কখনোই সহ্য করবেন না।
যে আপনাকে একবার কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, আঘাত দিয়েছে, সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ কখনোই দেওয়া উচিত নয়। সে যতই বলুক যে আমি বদলে গেছি, তবুও তাকে নিজের জীবনে কখনোই আনা উচিত নয়। কাউকে ক্ষমা করে দেওয়া ভালো কথা, কাউকে ক্ষমা করে তাকে জীবন থেকে বার করে দেওয়া আর কাউকে ক্ষমা করে তাকে আবার সুযোগ দেওয়া দুটো আলাদা কথা। তাই যে মানুষ আপনাকে জেনে বুঝে দুঃখ দিয়েছে, সেই মানুষকে দ্বিতীয় সুযোগ কখনোই দেবেন না। এই যুগে কাউকে আপন ভাববেন না, কারণ যতক্ষণ আপনি নিজের মনকে অন্য লোকেদের দিয়ে ভর্তি থাকবেন, ততক্ষণ আপনার মনের মধ্যে খালি জায়গা অবশ্যই থেকে যাবে। কারণ কেউ সব সময় আপনার সাথে ছিল না আর থাকবেও না। আপনারা নিজেদের জীবনকে ভালো করে দেখুন, নিজের অতীতকে ভালো করে দেখুন। যেসব লোকেদের আপনি জীবনে অনেক মূল্য দিয়েছেন, নিজের খুশির কারণ ভেবেছেন, হতে পারে তারা আপনার জীবনে এখন নেই। যখন মহাভারতের যুদ্ধ হচ্ছিল, তখন অর্জুন বলল, যাদের সাথে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সবাই আমার আপনজন। আমি কিভাবে তাদের সাথে যুদ্ধ করব, কিভাবে তাদের হত্যা করব? সেই সময় তার মধ্যে আপনজনদের বাঁচানোর মোহ জন্মেছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিলেন, বললেন, তুমি যাদেরকে নিজের বলে ভাবছ, আত্মীয় ভাবছ, তারা সেই লোক যারা তোমাকে অর্থাৎ পঞ্চ পাণ্ডবদের বারবার হত্যা করার চেষ্টা করেছিল। এরা সেই লোক যারা তোমার স্ত্রী দ্রৌপদীকে ভরা সভায় নগ্ন করার চেষ্টা করেছিল। ভীমকে বিষ খাওয়ানো লোক এই দুর্যোধন। বনবাসে ভিখারির মতো ১৩ বছর কাটানোর কারণও এরাই। আর তুমি এদেরকে আপনজন বলছো? এই কাহিনী আমাদের প্রত্যেকের। যেসব লোকদের আমরা আপনজন বলে মরতে থাকি, প্রায়শই আমাদের সমস্ত দুঃখের কারণ তারাই হয়ে থাকে। আমাদের প্রত্যেকটি কষ্টের কারণ তারাই হয়ে থাকে। তাই এই পৃথিবীতে আপনজনের মোহতে পড়ে কখনোই নিজের জীবন খারাপ করা উচিত নয়। যা কিছু জীবনে চাইছেন সেই জিনিসটিকে পাওয়ার জন্য যদি চেষ্টা না করেন, যদি লড়াই না করেন, তাহলে সেই জিনিসটি না পাওয়া গেলে বা হারিয়ে গেলে তার জন্য কষ্ট পাওয়া বা আফসোস করার অধিকারও আপনার নেই।
এই জীবন আপনার, এখানে আপনার যা কিছু প্রয়োজন তা আপনাকেই লড়াই করেই নিতে হবে। নিজের পরিস্থিতিকে দোষ দেবেন না বা লোককে দোষ দেবেন না, কারণ আপনি যা চেয়েছেন তা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে তার পুরো দোষ আপনার নিজের, অন্য কারো নয়। কখনো এটা ভাববেন না যে আপনি পৃথিবীকে, মানুষকে ভালোভাবে চিনে গেছেন। আপনি ততক্ষণ তাদের বুঝতে পারবেন না যতক্ষণ আপনি প্রত্যেক লোকেদের সাথে মিশবেন। কিন্তু এই পৃথিবী অনেক বড়, এখানে সবাই নিজের চেহারা পর্দার পিছনে লুকিয়ে রাখে। এখানে বাঁচার জন্য সবাই ভালো মানুষই দেখায়। আপনি যত লোকেদের সাথে মিশবেন ততই তাদের ভালো হওয়ার পর্দা সরতে থাকবে। তখন আপনি সেই লোকেদের আসল চেহারা দেখে অবাক হয়ে যাবেন। ভাববেন, এই মানুষ তো অন্য লোক, এই মানুষ বাইরে থেকে অন্যরকম লাগতো আর ভেতর থেকে অন্যরকম বেরোলো। আপনি ভাববেন, আপনি কেমন ভেবেছিলেন আর এই মানুষটি কেমন হলো। হ্যাঁ, শুধু এইটুকু সময়ে আপনি লোকেদের বাইরের স্বভাবটাই দেখতে পারবেন। এখানে লোকেরা নিজের স্বার্থ ছাড়া কারো আপন হয় না। হতে পারে যাকে আপনি এখন ভালো ভাবছেন না, সে আপনার জন্য ভালো কিছু করে যাবে। আর হতে পারে আপনি যাকে ভালো ভাবছেন, আপন ভাবছেন, সেই আপনার সবথেকে বড় ক্ষতি করে দেবে। আপনি জীবনে কি চান তার সম্বন্ধে অবগত হওয়া উচিত। অধিক মানুষজন শুধু এমনই জীবন কাটিয়ে যায়, নিজের জীবন শেষ হয়ে যায়। অন্য লোক যেভাবে জীবন কাটাচ্ছে সেভাবেই কাটিয়ে যায়। পড়াশোনা করা, পয়সা রোজগার করা, ঘর বাড়ি বানানো আর একদিন মৃত্যুবরণ করা। কিন্তু এটাই কি জীবনের অর্থ? জীবন এদের সব কিছু থেকে বড়, আর প্রতিটি মানুষের লক্ষ্য আলাদা। আপনাকেও নিজের লক্ষ্য সম্বন্ধে জানা উচিত যে আপনাকে কোথায় যেতে হবে। যদি আপনার নিজের লক্ষ্যে যাওয়ার পথ না থাকে, তাহলে আপনি কিভাবে আপনার জীবনের পথে চলবেন? এভাবে ঘুমিয়ে নিজের জীবন নষ্ট করে ফেলবেন না। যেমন অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন, তুমি ক্ষত্রিয়, তোমার লক্ষ্য হলো দুর্বলকে রক্ষা করা, যারা নিজেদের রক্ষা করতে পারে না তাদের রক্ষা করা। এমনই সমস্ত লোকেদের নিজের লক্ষ্য সম্বন্ধে জানা উচিত যে তাকে জীবনে কোথায় পৌঁছাতে হবে আর তাকে কোন পথে হাঁটতে হবে।
আপনি আপনার মনকে আমি এবং আমার এই সব দোষ থেকে মুক্ত করে দিন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, সমস্ত কর্ম করেও নিজেকে কর্তা ভাবা বন্ধ করে দাও, আমি এবং আমার ভাবা বন্ধ করো, তাহলে তুমি সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে পারবে। যতই আপনি আমার এবং আমি এর মধ্যে আটকে থাকবেন, ততই জীবনে দুঃখী হতে থাকবেন। যাকে আপনি নিজের আপন ভাববেন, সেখান থেকেই জীবন দুঃখী হতে শুরু করবে। যেখানে আপনি আমি আমার করবেন, ওখানেই নিজেকে প্রমাণ করার জন্য কষ্ট দিতে হবে। অধিকতর লোক নিজের জীবন এসবের মধ্যেই শেষ করে নেয়, নিজেকে অন্যদের সামনে প্রমাণ করার জন্য যে আমি এটা। কিন্তু সত্য এটাই যে কারো যায় আসে না আপনি কিছু হন বা না হন। তাই ব্যর্থ চিন্তায় নিজের জীবনকে নষ্ট করবেন না। যত আমি আমার করবেন, ততই জীবনের দুঃখকে আমন্ত্রণ জানাবেন। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট আপনার অহংকার এবং অন্ধবিশ্বাস থেকেই আসে। যদি আমি আমার করা বন্ধ করে দেন, তাহলে আপনার জীবনে দুঃখ আসবে না। আমি আমার ছেড়ে দিলেই জীবন শুধু আনন্দময় হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার সমস্ত চিন্তা ব্যর্থ। মানুষ যেসব চিন্তা করে তার কোনো অর্থ হয় না, কারণ যা হবে তাকে কখনোই বদলানো যাবে না, আর যা হবে না তাকে কোনোদিনও বদলানো যাবে না। তাই তার চিন্তা কেনই বা করবে? আর যা হবার সেটা হবেই, তার জন্য নিজেকে কেন ব্যাকুল করবে? না নিজের ইচ্ছায় জন্মগ্রহণ করেছি, না নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করব। তাহলে তার মাঝের ব্যবস্থার জন্য নিজেকে এত অস্থির করার দরকার নেই। তাই যতটুকু জীবন আপনার কাছে আছে সেটা আনন্দের সাথে বাঁচতে শিখুন। কলিযুগে যে মানুষ অতিরিক্ত ভালো হবে সে শুধু কষ্টই পাবে। নিজেকে এমন কখনোই বানানো উচিত নয় যে সবাই এসে আপনাকে ব্যবহার করে চলে যাবে। ভালো মানুষ হওয়া আর বোকা মানুষ হওয়া দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে।
ভালো মানুষ কখনোই কারো সঙ্গে খারাপ করে না, আর নিজের সঙ্গে কখনো খারাপ হতে দেয় না। আর বোকা মানুষ অন্যের ভালো করতে গিয়ে সব সময় নিজের খারাপ করে বসে। এই কথাটা ভালোভাবে মনে রাখবেন, কখনো অন্য লোকের সাথে খারাপ করবেন না, নিজের সাথেও খারাপ হতে দেবেন না। যদি কেউ আপনাকে সহজেই দুঃখ দিয়ে আঘাত দিয়ে চলে যায়, তাহলে নিজের সেই অভ্যাসকে আপনি বদলে ফেলুন। এই পৃথিবীতে যত সহজ এবং দুর্বলভাবে বাঁচবেন, লোক আপনাকে ততটাই কষ্ট দেবে, ততটাই আপনাকে ব্যবহার করবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যে লোক আপনার সাথে খারাপ করার আগে হাজারবার ভাববে। তারা ভাববে এই মানুষটা চুপ করে সহ্য করার মতো মানুষ নয়। মনে রাখবেন, এই সমাজে যে মানুষ তার শক্তি দেখাবে, লোক তাকেই ভয় পাবে, আর যে দুর্বলতা দেখাবে, লোক তাকে ভয় দেখাবে। তাই বাঘের মতো বাঁচতে শিখুন, এটাই গীতার জ্ঞান। আপনি যখন কাউকে আপন ভেবে নিজের গোপনীয় কথা এবং দুঃখ বলবেন, তার জন্য আপনি একদিন না একদিন অবশ্যই অনুশোচনা করবেন আর ভাববেন আপনি নিজের গোপনীয় কথা এবং দুঃখ বলে অনেক বড় ভুল করেছেন, কারণ এই লোক কখনোই আপনার আপন হতে পারবে না। এই পৃথিবী এমনই, যেখানে স্বার্থ থাকে সেদিকেই ঝুঁকে পড়ে। যখনই আপনার দ্বারা তার স্বার্থ সিদ্ধি আর হবে না, তখন সেই লোক আপনাদের থেকে পালাতে থাকবে আর আপনার গোপনীয় কথা, আপনার দুঃখ কষ্টের কথা সারা পৃথিবীকে বলে দেবে। লোকেদের থেকে সম্মান পাওয়ার আশা কখনোই করা উচিত নয়। পৃথিবীর লোক খুবই স্বার্থপর। নিজের স্বার্থ পূরণ হওয়ার পরই তারা ভুলে যাবে যে আপনি তাদের জন্য কিছু করেছিলেন। আপনি তাদের জন্য কাজ করেই যাবেন আর তারা সম্পর্ক ভাঙার জন্য এক মিনিটও ভাববে না। আপনি কি এমন লোকেদের থেকে আশা রাখছেন যে তারা আপনার সম্মান করবে? কিন্তু এই প্রকার লোক কারো আপন হয় না। তাই লোকেদের কথা না ভেবে নিজের জন্য জীবন কাটানো শুরু করুন। যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোর জন্যই হবে। এই কথাটি শোনা যতটা সহজ, বোঝা ততটাই কঠিন। কারণ যখনই আমাদের সাথে কিছু অন্যায় হয় বা আমাদের জীবনে কোনো দুঃখ এসে পড়ে, তখন পুরো পৃথিবী ভুল মনে হয়, এই জীবনই ভুল মনে হয়, প্রতিটি মানুষ স্বার্থপর বলে মনে হয়।
এমন মনে হয় যে আমাদের জীবনে সব সময় খারাপই হয়, তাহলে এই কথাটা কিভাবে মানব যে যা হয় তা ভালোর জন্যই হয়? কিন্তু সত্যি এটাই যে দুঃখ যখন আমাদের জীবনে আসে তা আমাদের যোগ্য এবং মজবুত করে তোলে। আর যখন কেউ আমাদের আঘাত দেয় তখন ওই আঘাতের থেকে আমাদের চোখ খুলে যায়। তখন বুঝতে পারি যে আমরা কার জন্য এত কিছু করছি, যার কাছে আমাদের কোনো মূল্য নেই। আমরা এমন লোকেদের জন্য নিজেদের জীবন শেষ করে দিই যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। যেমন একটি ছোট শিশুকে তার মা তিতু ওষুধ খাওয়ায়, তিতু ওষুধ সেই শিশুটির পছন্দ হয় না, কিন্তু সেই তিতু ওষুধটি তার রোগটিকে নিরাময় করতে সাহায্য করে। বাস্তবিক পক্ষে প্রতিটি মানুষ এটাই সত্য ভেবে জীবন কাটায়, যতটা তারা বুঝে বা যতটা তাকে দেখানো হয় বা শোনানো হয়। কিন্তু আপনি ততক্ষণ পর্যন্ত কারো সত্যতা জানতে পারবেন না যতক্ষণ না আপনার জীবনে দুঃখ আসবে। যতক্ষণ লোক আপনার থেকে সুবিধা পাচ্ছে ততক্ষণ সবাই আপনাকে সম্মান করবে, কিন্তু যবে থেকে সুবিধা পাওয়া বন্ধ হয়ে যাবে তখন তাদের আসল চেহারা বাইরে বেরিয়ে আসবে। বাস্তবিক পক্ষে প্রতিটি মানুষ মুখোশ পরে ঘুরে। আপনি যতক্ষণ কোনো মানুষের সত্যতা জানতে পারবেন না ততক্ষণ না সে আপনার সাথে কোনো খারাপ করছে। তাই বলা হয় এটা ভালোই যে যাকে আপনি আপন ভেবেছেন সেই আপনাকে দুঃখ দিচ্ছে, আর এটাও ভালো যে জীবনে দুঃখ এসেছে, কারণ এটার জন্যই আপনি জীবনে লড়াই করতে শিখবেন, জীবনে এগুতে শিখবেন, মানুষ চিনতে শিখবেন। যতক্ষণ আপনি কারোর উপর নির্ভর হবেন না ততক্ষণ কেউ আপনাকে দুঃখ দিতে পারবে না, কেউ আপনার সুযোগ নিতে পারবে না। যে মানুষের উপর আপনি নির্ভর হয়ে পড়বেন সে আপনাকে শেষ করা শুরু করবে। যেদিন আপনি আপনার জীবনে কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বেন সেই দিন থেকে আপনাকে সেই লোকটির চাকর হয়ে থাকতে হবে। আর যেহেতু আপনি তার উপর নির্ভরশীল, তাই আপনি তাকে ছেড়ে কোথাও যেতে পারবেন না। আর সেই মানুষটি আপনার মাথার উপর চড়ে নাচবে, আপনাকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখবে।
লোকেরা অনেক আনন্দ পায় নিজেদের থেকে দুর্বল লোকেদের নিজের নিয়ন্ত্রণে রাখতে। আপনি যতই তাদের জন্য ভালো কাজ করুন, আপনি এমন কাজ করেন যাতে তারা খুশি পায়, তবুও তারা আপনার ঘাড়ে চেপে রাখে। কারো উপর অত্যাধিক নির্ভরশীল হওয়া মরার থেকেও খারাপ। নির্ভরতাই আমাদের চাকর বানিয়ে রেখে দেবে। আমাদের মনে হয় আমাদের জীবনে কাউকে দরকার আমাদের সামলানোর জন্য, তা না হলে আমরা খুশি হতে পারবো না। লক্ষ্য করে দেখবেন আপনার জীবন তারাই নষ্ট করে যাদের উপর আপনি নির্ভরশীল। আপনার সমস্ত দুঃখ ওখান থেকে আসছে। নির্ভরতা শুধু শরীর বা কাজ দিয়ে নয়, সবথেকে বড় নির্ভরতা হয় মনের। একটি কথা মনে রাখবেন, মা বাবা ছাড়া এমন কেউ নেই যে আপনি কারো উপর নির্ভর হয়ে গেলেও সে আপনাকে ব্যবহার করবে না। যখন নিজেকে একা বলে মনে হয় তখনই সত্যিটাকে মেনে নেবেন যে আপনি পৃথিবীতে একাই এসেছেন আর একাই পৃথিবী ছেড়ে চলে যাবেন। বাস্তবে পৃথিবীতে কেউ আপনার আপনজন নয়। আর যদি কেউ আপনার সঙ্গ ছেড়ে দেয় তাহলে মনে রাখবেন ভগবান সবসময় আপনার পাশে থাকবে, তিনি কখনোই আপনার সঙ্গ ছেড়ে যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, কোনো মানুষ আমাকে মানুক আর না মানুক, আমি মানুষের সঙ্গ কখনোই ছেড়ে যাই না, কারণ এরা সবাই আমারই সন্তান। তাই কখনোই একাকিত্ব দেখে কষ্ট পাওয়া উচিত নয়, কখনো ভয় পাওয়া উচিত নয়। বরং কোনো ভুল মানুষের সঙ্গে থাকার থেকে একা থাকা ভালো। বরং কোনো ভুল মানুষের সঙ্গে থাকার থেকে একা থাকা ভালো। তাই গীতার উপদেশ এটাই যে মানুষ নিজেকে একলা ভেবে দুঃখ পায়, তাই একাকিত্ব দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যে সমস্ত মানুষ কঠিন সময়ে ধৈর্য রেখে নিজেকে সামলাতে পারে, তারা সমস্ত সমস্যা সহজেই সমাধান করতে পারে। কিন্তু যে সমস্ত লোক সমস্যা দেখে ভয় পেয়ে যায়, তাদের সমস্যা আরও বেড়ে যায়। যখন কেউ আপনার সাথে ছল করবে, প্রতারণা করবে, তখন তার সম্বন্ধে খারাপ কথা না বলে, দুঃখ না পেয়ে তার থেকে শিক্ষা নেওয়া উচিত।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দ্বাদশ অধ্যায় অষ্টম শ্লোকে বলেছেন, আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। হে অর্জুন, তুমি তোমার মন আমাকে সমর্পিত করো, তাহলে কোনো মানুষ তোমার মন ভাঙতে পারবে না, কোনো মানুষ তোমাকে দুঃখ দিতে পারবে না। নিজের অতীতকে ভুলে যান, কারণ যদি আপনি নিজের অতীতকে নিয়ে চলতে থাকেন তাহলে বর্তমানে আপনি কখনোই খুশি থাকতে পারবেন না। যারা বুদ্ধিমান হয় তারা তাদের অতীত নিয়ে কখনোই দুঃখ পায় না। আপনার অতীত যেমনই হোক না কেন, তার জন্য নিজের বর্তমান কখনোই খারাপ করা উচিত নয়। যা কিছু হয়েছিল তার থেকে শিক্ষা নিন যে অতীতে যা হয়েছিল তা আমি জীবনে আর হতে দেব না, এই ভেবে জীবনে আরও এগিয়ে যান। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনাকে আপনি ছাড়া আর কেউ বেশি ভালোবাসতে পারবে না। জীবনে যখনই কোনো দুঃখ আসবে তখন পৃথিবীকে নয়, ভগবানের কাছে সাহায্য চান, কারণ পৃথিবী কখনোই আপনার সঙ্গ দেবে না আর ভগবান কখনোই আপনার সঙ্গ ছেড়ে যাবে না। ভয়ে ভয়ে বেঁচে থাকা ছেড়ে দিন, কারণ যে মানুষ যত ভয় পাবে এই পৃথিবী তাকে আরও বেশি ভয় দেখাবে। ভীতু মানুষ জীবনে কখনোই সফল হতে পারে না। অত্যাধিক চিন্তা করা ছেড়ে দিন। যে মানুষ অত্যাধিক চিন্তা করে সে একদিন নিজেকে শেষ করে ফেলে। অত্যাধিক চিন্তা করা মানুষের সব খুশি নষ্ট হয়ে যায়। আপনি যত কম চিন্তা করবেন ততই আনন্দিত থাকবেন। নিজের উপর এবং ভগবানের উপর সব সময় বিশ্বাস রাখবেন, তখন আপনি জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। শুধু নিজের উপর এবং ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে।